এরকম তো অনেকই, তাহলে সমস্ত ডিপার্টমেন্টে এমনি পরীক্ষা দেওয়া দরকার, বুঝলি?
আমি রায়টাই বুঝলাম না, রায়টা পুরো আমাদের সংবিধানের যেটা বেসিক নীতি তার বিরুদ্ধে, আমাদের সংবিধানের।
না, বিরুদ্ধ নয়।
হ্যাঁ, কারণ আমি কেন বলছি?
কেন কেস হবে বুঝলি? সংবিধান মানে আইনটা হচ্ছে এরকম, যেমন ধর ফৌজদারি ফৌজদারি যে আইন, তার ক্ষেত্রে হচ্ছে কি, মানে হাজারটা ছুটি যাক, কিন্তু একজনও যেন নির্দোষ বলি না হয়, বুঝলে তো?
হুম, কারেক্ট।
এবারে এইগুলার ক্ষেত্রে তার উল্টাটা
কেন এটার ক্ষেত্রে কেন উল্টা হবে?
আছে,
এরকমই হয়?
একজনও যেমন ফ্রড না ঢোকে, মানে
এরকম হয় না, এটা কোনোদিন হতে পারে?
এটা যারা উল্লেখ করছে তারা
রাগ রাগ
এটা
এটাই।
রাগ রাগ দেখান দিল, বুঝলে?
এটা রাগ, এটা রাগ, ওর ক্ষমতা দেখালো আর কিছু।
হ্যাঁ, ক্ষমতা ওইটাই তো বলছি, রাগ দেখান দিল।
কত বলো তো?
আইন আদালত সুপ্রিম ওপরে যদি করে, সমস্তটাই কেন্দ্রীয় সরকারের অধীন, যা বলবে শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যখন ভাবছি এই আইন আছে, আইন টাইন কারণ মোদি আর মমতার আইন,
এটা এটা শুধু কেন্দ্রীয় সরকার বলে নয়, মানে এটা পুরো এদের তো যত রাজনৈতিক দল আছে, তো তারা সবাই তো এটা কি বুঝতে পারছে না যে এটা একটা পুরো এতগুলো ছেলেকে বিপদে ফেলে দেওয়া হলো।
হ্যাঁ তাদের ওই আর কি। সুজয় আমার নিয়ে নিবি একটা, আমার সিঙ্গেল। হ্যাঁ, আমি
কারণ যে
কিন্তু তুমি একটা জিনিস যাই ভাবো,
তুলে দেবো, আমি টুপি পরেছি ওই জন্য।
এটা কি এই যে রায়টা দিল, এটা কি গ্যারান্টি দিচ্ছে যে এরপর থেকে কোনোদিন এরকম কেস হবে না?
হ্যাঁ,
না না, পারবে না, পারবে না, পারবে না।
না হবে হবে, কিন্তু এইটার সঙ্গে কম্পেয়ার করে তখন সেটাও বাতিল করতে পারে।
সেটাই তো আমি বলছি, যেটা বাতিল করতে পারে, কিন্তু তাতে এই ছেলেটার কি দোষ যে কোনো কিছু না দিয়ে চাকরি পেয়েছে?
বাকি
এটা।
তাহলে এর ফলে কি হবে যে লোকে আর সরকারি চাকরি করতেই চাইবে না, ফলে সবকিছু বেসরকারিকরণ হয়ে যাবে।
যেমন না না, যেমন না না, হ্যাঁ,
এটাই হচ্ছে তার উদ্দেশ্য।
মেয়ে পাবে না, মেয়ে পাবে না বিয়ে করার জন্য।
উদ্দেশ্য। হ্যাঁ না, এটা এবছর দেখেছি 2025, এই 2025 কলেজগুলো ফাঁকা, পড়ছে না, কি হবে পড়ে, বলছে যে কি হবে পড়ে, আমি হায়ার সেকেন্ডারি পাস করছি, এবার যা হোক করে করে খাবো, এমনি বলছি।
পুরো জিনিসটার উদ্দেশ্যই হচ্ছে সবকিছু বেসরকারিকরণ করে দেওয়া। ফাঁকা, ছেলেমেয়েরা পড়ছেই না। ওলা উবের চালাচ্ছে, আমাদের ওখানে কি করছে, ওলা উবের চালাচ্ছে, ওই সুইগি টুইগিতে গাড়ি চালাচ্ছে, না হলে একটা খাবারের দোকান দিয়ে দিচ্ছে।
ভালো ভালো ভালো।
আমাদের সাইডে গ্রামকে গ্রাম চেন্নাই, মুম্বাই, গুজরাট সব ভর্তি।
আর সারাদিন হুম হুম,
সন্ধ্যার সময় তুমি স্টেশন গুলো দেখবে, বুঝলে? আমাদের পুরুলিয়া স্টেশন যে লোক কিরকম বসে থাকে আর উল্টে থাকে ট্রেন ধরার জন্য প্রতিদিন।
যাচ্ছে।
এভাবে লেবার ক্লাস তৈরি করার চেষ্টা করছে না ছেলেপুলেকে না পড়িয়ে, এটা তো একটা।
হম। আর মোদি ভাবছে তাকে সোনার বিছানা শুতে হবে, মমতা ভাবছে সোনার বিছানা শুতে হবে, পাবলিক মারাচ্ছে মারো, এটাই লক্ষ্য।
আর সব থেকে বড় কথা, ওরা মমতা ব্যানার্জি গভর্নমেন্টের প্রত্যেকে জানে যে কে কে সালা দু নম্বরই করে ঢুকেছে।
হ্যাঁ,
তুই ভাই লিস্টটা দিয়ে দিয়ে ঝামেলাটা হাঁটা, হ্যাঁ ভুল হয়ে
হুম।
দিলই না,
গেছে,
তো দিলেই তো দিবে কি জানি।
দিলই না।
হাত তুলে দে যে ভাই হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে।
তো তুলছে নাই তো, নত করলেই তো তাহলে তো শেষেই গেল জিনিসটা, একদম সমস্যা তো নেই।
ও ভাবছি এইটা করলে তো আমি নিচু হয়ে গেলাম। আর
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
তাহলে এইবারে তুমি কাকে দোষ দিবে? তাহলে তুমি কেন্দ্র, তুমি একটা জিনিস দেখো এখানে, তুমি একটা জিনিস প্রথম বলছো যে না, কেন্দ্র সরকারের প্ররোচনা মতো সুপ্রিম কোর্টে রায় দিয়েছে,
দু লোকেরই দোষ আছে।
একদম।
যার জন্য এই জিনিসটা ঘটেছে।
হ্যাঁ,
তাহলে কেন্দ্র সরকারের যদি দোষ হয়, তাহলে রাজ্য সরকারের এটা ক্লিন চিট দিয়ে দিলেই তো কেন্দ্র সরকার সেখানে পরাস্ত।
বুঝলো?
জিনিসটা বুঝতে পারছি না কথাটা এরকম নয় যে রাজ্য সরকারের দোষ কি কেন্দ্র সরকারের দোষ, দুজনেরই দোষ, কারণ দুজনেই একসঙ্গে করে চাইছে হ্যাঁ যে যে পুরো সিস্টেমটাকে বেসরকারিকরণ করা।
দুপারে পড়েছে, হাত মিলে।
হ্যাঁ হ্যাঁ,
স্কুলটা তো ওখান দিকে আমার স্কুলে কত 800 কত স্কুল উঠেছে প্রাইমারি।
না সারা পশ্চিমবঙ্গেই হয়েছে অনেক। হ্যাঁ,
টোটাল ধরলে কত 8,000 না 6,000 7,000 উঠেছে। ও
এটা আসলে মানে আমি এটা পুরোপুরি মানতে নারাজ, একটা কারণ আছে। তোমার ধরে দাও একজন শিক্ষক মাস মাইনে নিচ্ছে, তাহলে ওর তো শিক্ষকতাটা করাটাও দায়িত্ব, কিন্তু করে না।
তো ওটাই করা দায়িত্ব।
না সেরকম সেরকম
হ্যাঁ, কেন করে না, কেন করে না তুমি এবার বলো
নাই গো।
এবার তুমি কাকে ওটা দোষ দিবে তুমি বলো?
কেন? আমি বলছি তো, এটা তো পুরো, এটা তো কালকে সকালের প্ল্যান হয়নি যে সবকিছু বেসরকারিকরণ করবে ওরা। তুমি আমি যা ভাবছি ওরা সেটা 50 বছর আগে ভেবে নিয়েছে, সেইটাকে
আস্তে আস্তে। হ্যাঁ,
না সেটা না সেটা আমি ধরে নিলি, কিন্তু তুমি ধরে দাও আমার ঘরকে গেছো কাজ করার জন্য, তোমাকে আমি বেতনটাও দিচ্ছি, অথচ তুমি কাজটা করছো না।
ওরা এক্সিকিউট করছে আস্তে আস্তে ধীরে ধীরে। হুম। হুম। হ্যাঁ, কিন্তু ওকে কেউ কিছু বলছেও না। কেন ওকে কেউ কিছু বলছে না?
আর আছে
ওকে কিছু বলছে না কেন? একটা শিক্ষকের তো পার্টির মিছিলে যাওয়া কাজ নয়, কিন্তু ওকে তুমি বলছো পার্টির মিছিলে যেতে।
পার্টির মিছিলে করো, ইয়া করো, জোগাড় করো, লোক জোগাড় করো।
একটা শিক্ষকের কাজ নয় যে তোমার ওই যে যারা জামা কাপড় পাবে ওদের জামার মাপ নিয়ে স্কুলে স্কুলে দেওয়া, মিড ডে মিলের খাবার হিসাব করা, এগুলো শিক্ষকের কাজ নয়। তার জন্য ওকে শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। সেই নিয়োগটা কমিয়ে দিয়ে ওইগুলো বলছে শিক্ষকদের করছি। 3.5 টাকা করে দেয় একটা বাচ্চার একদিনের খাওয়ার জন্য, 3.5 টাকা।
সম্ভব
তুমি ডিম দিয়ে কি খাওয়াবে একটা বাচ্চাকে?
সম্ভব।
ওকে বলছে ওই টাকাটা তুমি জোগাড় করে আনো। এটা তো পুরো সিস্টেম ডিজাইন করছে ওরা এরকম করে। এবার ও ভাবছে ধর আমি যদি এই বাজে কাজগুলো করি তাহলেই আমার চাকরি থাকবে, পড়াচ্ছি না পড়াচ্ছি কেউ তো দেখতেই আসছে না। এটা তো আমার মানে গভর্নমেন্টের ডিউটি দিয়ে তার সব থেকে লাস্টের সারিতে আছে পড়ার না পড়ানোটা।
হ্যাঁ, ঠিক আছে।
একটা বেসরকারি স্কুলে একটা শিক্ষক কেন পড়াচ্ছে? সেখানেও তো এটা করতে পারতো, কিন্তু পড়াচ্ছে কারণ ও যদি না পড়ায় ওর পেছন ফাটিয়ে দেবে। এরা কেন করছে না সেটা? কেউ তো বারণ করেনি ওকে পেছন ফাটাতে।
আমি বলছি শুধু এটা এখানে বলে নয়, যে কোনো রাজ্যে তুমি যাও একই ব্যাপার।
এখানে
এই ওদের পড়াশোনার ব্যাপার কি
হ্যাঁ, পড়াশোনাটা তো ওরা অন্য করে ফেলেছে, মানে আমাদের মতো এরকম বই পড়ানোটা কম, বুঝলেন স্কুলে। ওদের সিভিক রাইট শেখায় যে তোমার কি রাইট, তোমার কি ডিউটি, কোথায় থুতু ফেলবে কোথায় ফেলবে না। বা পড়ানোগুলো বই পড়ানো না, ওদের পুরো ওরকম নিয়ে যায় যে এখান থেকে মৌমাছি এই ডিম পারলো, লার্ভা হলো, হ্যাঁ এরকম করে করে পড়ায় আর কি, মানে অনেকটাই প্র্যাকটিক্যাল জিনিসটা অনেক বেশি।
একদম প্র্যাকটিক্যাল জিনিস ওইটা এসে মেন, ওটা দেখে তো শিখতে হবে।
কিন্তু আমাদের ছেলেপুলেরা ওদের দেশে গিয়ে হায়ার স্টাডিতে ভালো হয়ে যায় কেন?
সব তো মুখস্থ করে।
ওরা তো সেটা মুখস্থটা করতে পারে না, এরা মুখস্থ এমন পরীক্ষায় ওরা এরা বেরিয়ে চলে যাচ্ছে, ওরা কিছু করতে পারছে না, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে মুখস্থ, বাইরে জগতে কিছু জানবে না, মুখস্থটুকু যা জানবে সেটাই।
না না, তাই তাই ওদের সব
ওই পাখির ডিম পাড়ে মানে ডিম পাড়ে, ওটা কিসের উপর ডিম পাড়লো সেটা জানে।
জানে না, জানে না।
তা দেওয়া কাকে বলে সেটাই তো জানে না, তা দিতে হয়।
যদি নাই লাগে ও ভাবছে আমি তো এইসব জেনে কি করবো।
হ্যাঁ, তো এটা আমার তো বললো সিলেবাস এগুলো পরীক্ষায়
হুম।
একটা একটা শোন, আমি পড়লাম
পড়বে নাই তো, এটা বলবি। আমার তো
রবীন্দ্র মানে বহুরূপী থেকে প্রথম, বহুরূপী থেকে প্রথম রক্ত করে দিল।
হুম, কোথাটা হুম। হুম,
কে মেকআপ ম্যান?
দেখেন হ্যাঁ, মুখটা দেখে নিল।
খালেদ চৌধুরী। এই
জল খাওয়া।
হুম, হ্যাঁ, তাহলে চলবে।
খালেদ চৌধুরী মেকআপ ম্যান, মঞ্চ স্থাপত্য তৈরি করতেন। তো পোশাকটাও তার দায়িত্ব পড়েছে, তুমি পোশাকটা দেখো।
হুম হুম
তো নন্দিনী এমন একটা ঐতিহাসিক পৌরাণিক সব মিলিয়ে চরিত্র হয়ে গেছে বাংলা সাহিত্যে, বাঙালির জীবনে। তখন নন্দলাল বেঁচে, রবীন্দ্রনাথ মারা গেছেন তো, নন্দলাল বেঁচে।
হুম
তো নন্দলালই রবীন্দ্রনাথের সময়ে ওটা করেছেন শান্তিনিকেতনে। উনি চলে গেছেন খালেদ চৌধুরী সোজা শান্তিনিকেতন।
আচ্ছা।
কি ব্যাপারটা, মানে এটা নন্দিনী শাড়িটা কেমন?
হুম
ও ধানি রং, ধানি রং বুঝলি, ধানের রং কেমন কচি ধান।
হুম হুম।
তো বলছি যে আমি তো শাড়ি পাড়টা লাল কালো ভাবছিলাম, পুরোটা কালো হবে, মাঝখানটা তুমি লাল।
নন্দলালের কথা বাদ দিতে খালেদ চৌধুরী কতটা পারফেকশনে বিশ্বাস করেন যে উনি চলে এসছেন।
না, কালো রংটা কে বললো? মানে লাল কালোটা কে বললো?
এটা নন্দলাল বললেন।
হ্যাঁ, কারণ আমি যত রক্তকরবী অ্যাডাপশন দেখেছি, সব জায়গায় দেখেছি যে নন্দিনীকে লাল শাড়িই পরানো হয়। এটা একটা অদ্ভুত ব্যাপার।
না, সেটা তো আরো অনেক দল বলে, মানে আমি একদম প্রথম জীবনে, হ্যাঁ,
হুম হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কালো হবে পুরোটা, সামনে দিকটা লাল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তুই নন্দিনীর চরিত্রটা ভাব, তাহলে বুঝে যাবি কেন বলছে এটা।
হ্যাঁ হ্যাঁ
ধর ভুল হয়েছে বা যাই হোক না কেন, আমি বলছি একটা মানুষ তার হ্যাঁ, শিল্পের ক্ষেত্রে কতটা পারফেক্ট যে ওই জন্য নন্দলাল কাছে চলে আসবে।
হ্যাঁ, কতটা ডেডিকেশন। হ্যাঁ।
এই কোথায় আছে বলো আমাদের এই দেশের এই প্রেক্ষিতে সব কিছু ভাবতে পারি যেগুলো বলছি আমরা এখন।
হুম।
হ্যাঁ,
ওইসব তো নষ্ট হয়ে গেছে না, ওইসব।
চালিয়ে দাও, চালিয়ে দাও, বাজার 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 বাজার।
হ্যাঁ হ্যাঁ, ওইসব নষ্ট হয়ে গেছে। এখন একটা কিছু করে চললেই হলো।
তোরা যে এখনো টিকে আছিস, এও টিকে রাখতে, নিজেকে টিকে রাখতে পারছিস, এটা দারুণ ব্যাপার তোদের।
হ্যাঁ, সেটা না।
না রে, আমার মানে আমি তো বলে বুঝাতে পারবো না।
দিতেই পারবেন নাকি?
না, ওদের গ্রুপটা দারুণ সত্যি। হ্যাঁ, আর সেটা বোধহয় আমি জানি না।